বড় বড় গোপাল ঠাকুরগুলো শান্তিপুরে হয়ে থাকে। এই একটা গোপাল ঠাকুর আমার থেকে অনেকটা হাইটে লম্বা। এখানেও আছে সুন্দর সুন্দর কতগুলো গোপাল ঠাকুর, এখনো পর্যন্ত রং হয়নি।
পুজো পশ্চিমবাংলার মধ্যে দেখতে পাবা না, শান্তিপুরেই।
হ্যাঁ, আচ্ছা, এখানেই শুধু হয় তাই না শান্তিপুরে? হ্যাঁ
আর এই হামাদিয়া গোপাল অন্য জায়গায় কেউ পারবেও না এরকম ভালো করতে।
হ্যাঁ, একদম একদম ঠিক ঠিক ঠিক। এই আমাদের শান্তিপুরে আসছে হোলি। আমাদের শান্তিপুরে হোলিতে আমাদের এখানে অনেক ঠাকুর হয়। এই হচ্ছে শান্তিপুরের একদম সেরা সেরা দারুণ সুন্দর সুন্দর। এখন এখন এখানে রঙের কাজ চলছে। অ্যাকচুয়ালি এখানে এখন রঙের কাজ চলছে। খুব সুন্দর একটা গোপাল ঠাকুর বসে বসে মাখন খাচ্ছে। আর একটা বাচ্চা একটা গোপাল ঠাকুর, একদম ছোট গোপাল। আচ্ছা, এখানে রাধাকৃষ্ণ, এই একটা গোপাল, আর হচ্ছে এইখানে আর একটা রাধাকৃষ্ণ ঠাকুর। সুন্দর সুন্দর রাধাকৃষ্ণ। এইটা সব থেকে বড় গোপাল ঠাকুর এখানকার, ঠিক আছে। আমরা যাচ্ছি আর একটা জায়গায় বড় বড় ঠাকুর দেখতে, দেখবো ওখানে গিয়ে কেমন ঠাকুরগুলো হচ্ছে। এখানে আরো সুন্দর সুন্দর অনেকগুলো ভালো ভালো গোপাল ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছি। এখানে গোপাল, আচ্ছা এখানে একটা রাধাকৃষ্ণর মূর্তি আছে। আচ্ছা এগুলো রাধাকৃষ্ণ। আচ্ছা এখানে একটা হাম্বা, একটা হাম্বার উপরে কৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে, হাম্বা গরু আর কি। হ্যাঁ, এই যে সুন্দর একটা মূর্তি। আর হচ্ছে এটা হচ্ছে গোপালের উল্টো দিক। আর হচ্ছে এইগুলো হচ্ছে ছোট ছোট গোপাল, একদম ছোট ছোট গোপাল। হ্যাঁ, একদম সুন্দর সুন্দর ছোট ছোট গোপাল। কাকা গোপাল তৈরি করছে তো অনেক এবার দেখছি।
হ্যাঁ হ্যাঁ, শান্তিপুরে এইটাই তো বৈশিষ্ট্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শান্তিপুরে এটাই না বড় বড় গোপাল।
হ্যাঁ, এ
আচ্ছা,
পশ্চিমবাংলায় পাবা না এত গোপাল এক জায়গায় পুজো, এত গোপাল পুজো পশ্চিমবাংলার মধ্যে দেখতে পাবা না, শান্তিপুরেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানেই শুধু হয় তাই না শান্তিপুরে? হ্যাঁ হ্যাঁ,
আর এই হামাদিয়া গোপাল অন্য জায়গায় কেউ পারবেও না এরকম ভালো করতে।
একদম একদম ঠিক ঠিক ঠিক।
আর এত সুন্দর বাচ্চাদের মতো মুখ করা। আর তো হচ্ছে, কাজ হচ্ছে, অর্ডার আসছে, এখন আর পাচ্ছি না করতে।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা শুনলেন যে একমাত্র শান্তিপুরে এত সুন্দর সুন্দর মানে এই ঠাকুরগুলো হয় আর কি। গোপাল ঠাকুর একমাত্র শান্তিপুরে সুন্দর সুন্দর হয়।
এই এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। হ্যাঁ, এরপরে হয়তো রং টং হবে। ওকে, ঘষাঘষি চলছে। আচ্ছা, এইখানে একটা হনুমানের মূর্তি দেখতে পাচ্ছি। এটা মনে হয় মানে হোলিতেই, হয়তো শান্তিপুরে হোলিতে এটাও হবে। বড় বড় গোপাল ঠাকুর, সুন্দর সুন্দর গোপাল ঠাকুর। হ্যাঁ, এখানে সাজগোজ চলছে, মানে মাটির সাজের কাজ চলছে অ্যাকচুয়ালি। অসংখ্য ছোট ছোট গোপাল ঘরের মধ্যে। অনেক গোপাল, অনেক গোপাল, অনেক গোপাল। আমাদের শান্তিপুরে অনেক গোপাল ঠাকুর হয় এরকম ছোট ছোট। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আর একটা লাইক করে দেবে, ঠিক আছে?